রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের কাজকর্ম অব্যাহত রয়েছে। সাথে রয়েছে district early intervention centre. বৃহস্পতিবার কার্যক্রমের অধীন চিকিৎসক ও কর্মীদের উদ্যোগে গোমতী জেলা হাসপাতালের এমএসসিএইচ ক্লিনিকে জন্মগত হৃদরোগ শনাক্তকরণ শিবিরের আয়োজন করা হয়েছে। জন্মগত হৃদরোগ শনাক্তকরণ ও চিকিৎসার জন্য জাতীয় স্বাস্থ্য মিশন ও ত্রিপুরা সরকার ইতিমধ্যেই চেন্নাইয়ের অ্যাপোলো শিশু সুপার স্পেশালিটি হাসপাতালের সঙ্গে একযোগে কাজ শুরু করে। গোমতী জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর কমল রিয়াং জানান, আজকের শিবিরে 70 জন শিশুর জন্মগত হৃদরোগের শনাক্তকরণ করার কাজ চলছে। গোমতী জেলা, দক্ষিণ ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা এবং সিপাহীজলা জেলার এই চারটি জেলা থেকে আজ শিশুদেরকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য নিয়ে আসা হয়। সেখান থেকে যেসব শিশুকে অপারেশনের প্রয়োজন হবে, তাদেরকে চেন্নাইয়ের অ্যাপোলো শিশু সুপার স্পেশালিটি হাসপাতালে বিনামূল্যে সার্জারি করা হবে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
চিকিৎসা করে, যেহেতু চিকিৎসার ব্যবস্থা আছে, এখন যেমন আজকে অ্যাপোলো আসলো, এরকমভাবে আরও বিভিন্ন সেন্টার আছে, আগরতলার আইএলএসও আছে, এরকম আমাদের এখন চিকিৎসার ব্যবস্থা আছে। আপনারা এই ব্যবস্থাটা তাড়াতাড়ি নিয়ে বাচ্চাটাকে তাড়াতাড়ি সুস্থ করে, যাতে তার গ্রোথ, তার যে স্কুলিং, তারপরে বিভিন্ন যে নর্মাল গ্রোথটা তাড়াতাড়ি হয়, এগুলি আপনারা এই অ্যাওয়ারনেসটা আপনারা নিজেও জানবেন এবং পাড়া প্রতিবেশী সবাইকে জানাবেন। তো আমি আমার বক্তব্য আর লম্বা করবো না। আপনারা আজকে যারা এখানে এসেছেন, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাই। And I especially once again thanks to the Apollo team for their kind presence here and screening all the patient. তো ডিআইসিকে আমি ধন্যবাদ দেবো। They have arranged this such a beautiful program.